নমস্কার ফ্রেন্ডস, কেমন আছো সবাই? Tripura meye swapna চ্যানেলে সকলকে স্বাগত। আজ Tripura meye swapna চ্যানেলে ঘোষবাড়ির পুজো হচ্ছে, তোমরা সকলেই এই পুজো দেখতে থাকো। আমরা কি করে এই নারায়ণ পুজোটা করলাম।
আষাঢ় মাসে কৃষ্ণপক্ষে ভাস্বরে নবম্যাং তিথৌ ভট্টাচার্য মাসে
প্রতি বছর আমাদের বাড়িতে এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে একটা নারায়ণ পূজা হয়েই থাকে, সেই মতে আমরা পুজোয় নিয়োজিত হয়েছি, দেখতে থাকো।
মধুপর্ক দ্রব্যায় নমঃ সম্প্রদানায় ওম নমো নারায়ণায় নমঃ। ওম নমো মধুপর্ক দ্রব্যায় নমঃ।
চলো এখন সবাইকে পরিচয় করিয়ে দিই। এই যে আমাদের ঠাকুরমশাই, এই যে আমাদের বড় মেয়ে,
নমো তাপত্রয় বিনাশস্য মুকুন্দানন্দ হেতবে মধ্যম দদামদ্য
থাকতে বলো, এদিকে তাকাও।
আমার বর, আমার জা, দেওর, ভাগ্নি, ভাগ্নির ছেলে মেয়ে, আমার মেয়ে, সবাই বসে পূজা অর্চনা করছে,
প্রসীদ পরমেশ্বর। মধ্যমে নমঃ সম্প্রদানায় ওম নমো নারায়ণায় নমঃ। ওম নমো মধ্যমে নমঃ।
সঙ্গে আমিও আছি।
এতৎ অধিপতয়ে ওম নমো দেবায় শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ।
দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করো।
ওম নমো নারায়ণায় নমঃ। ওম নমো নারায়ণায় নমঃ। ওম নমো নারায়ণায় নমঃ। এতে গন্ধপুষ্প নমো নারায়ণায় নমঃ। এষ সোপকরণ আমান্য ফলমূল নৈবেদ্যায় নমঃ।
এবার আমরা পুজোটা কি করে আয়োজনটা করলাম সেটা তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। এই যে আমরা অঞ্জলি দিয়ে দিয়েছি। এবার আমাদের পুজোর সাজ বাড়ির। এবার নৈবেদ্য ভুজি গোছানোর পালা। ঠাকুরমশাইয়ের জন্য কি রেডি করলাম আমরা, কারণ একটা তো পূর্ণপাত্র দিতে হয়, সেটাকে গুছিয়ে ফেললাম। তারপরেই ফলমূল কাটার পালা হবে। কাঁঠাল ভাঙা দিয়ে শুরু হয়েছে প্রথমে পুজোর ফল কাটার আয়োজন। এই যে আমার মেয়ে কাঁঠাল ভাঙতে বসে গেছে। তারপরেই আমরা পরপর অন্যান্য ফলমূল কাটতে আরম্ভ করে দিয়েছি। আমার জা নারায়ণ ঠাকুরের সিন্নি গোছাতে বসে গেছে, জায়ের মেয়ে কলা ছুলতে আরম্ভ করে দিয়েছে, এদিকে আমি পেঁপে কাটিয়ে কেটে নিচ্ছি। এইভাবে আমরা সকলে মিলে পুজোর কাজটা করে ফেললাম সুন্দর করে। এবার সিন্নি মাখার দায়িত্বটাও আমাদের বাড়ির বড় মেয়েই নিয়েছে, কারণ ও সিন্নি গোছাতে খুব ভালোবাসে। এই ফুল রেসিপিটা আপনারা অন্য ভিডিওতে নিশ্চয়ই দেখতে পারবেন পরিমাপ সহ। তারপরেই আম টাম কেটে নিচ্ছে। সমস্ত ফুল ফল মূল নৈবেদ্য গুছিয়ে আমরা পুজোতে বসে গেছিলাম। আপনাদের কার কার বাড়িতে এরকমভাবে পুজো অর্চনা করতে ভালোবাসেন সেটা একটু কমেন্ট বক্সে জানাবেন। আমরা এইভাবেই পুজো অর্চনাটা প্রতি বছর করে থাকি। দেখুন কি সুন্দর সুন্দর কালো জাম। এই সময় একটু ফলমূল বেশিই পাওয়া যায়, তার জন্য পুজো পাঠটাও একটু বেশিই হয় এই সময়ে।
আমাদের পুজো মোটামুটি শেষের পথে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না বন্ধুরা। নমস্কার।